নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল আপনাদের সঙ্গে কথাই আজকের ভিডিওতে দেখাতে চলেছি ৪০০০ বছর আগে বাংলার এক লোকনৃত্যের ইতিহাস জানতে, যে লোক সংস্কৃতি ধীরে ধীরে প্রায় হারিয়ে যেতে বসেছে, যাকে ইংরেজিতে ফোক ড্যান্স বলে, যাকে ঘিরে মানুষ একসময় বিনোদনে ব্যবহার করেছেন, সাথে সাথে কিছু মানুষ জীবিকা রক্ষাও। তার নাম পুরুলিয়ার ছৌ নাচ। ছৌ নাচ হলো একটি বর্ণময়, উচ্ছ্বাসময় প্রাণশক্তির নৃত্য আঙ্গিক। এর সূচনাতেই রয়েছে যুদ্ধ নৃত্য, সাদা কালো রঙিন মুখোশ, ধামসার ছন্দ এবং তার তালে তালে শিল্পীদের নাচ আর শারীরিক কসরত, ডিগবাজি। এটাই হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়ার ছৌ নাচ। ছৌ নাচ হলো ভারতীয় আদিবাসীদের যুদ্ধ নৃত্য বা নাচ। পশ্চিমবঙ্গ ছাড়াও ঝাড়খণ্ড ও উড়িষ্যায় এই নাচ অতি জনপ্রিয়। এই ছৌ নাচের ইতিহাস বলছে এর উৎপত্তি হচ্ছে পশ্চিমবাংলার পুরুলিয়া থেকে। সেই অনুযায়ী ছৌ নাচের তিনটে উপসর্গ আছে: পুরুলিয়া ছৌ, সারাইকেল্লা ছৌ, ময়ূরভঞ্জ ছৌ। তিনটি উপধারার মধ্যে পার্থক্য এটাই, পুরুলিয়ার সাব জেনারার যে নাচ সেই সময় মুখোশ ব্যবহার হয়, যেটা ময়ূরভঞ্জ ছৌতে কোনোভাবেই ব্যবহার করা হয় না। বাংলায় এই ছৌ নাচের ইতিহাস ৪০০০-এরও বেশি বছর আগে পুরুলিয়াতে। পুরুলিয়ায় আছে স্বকীয় ঐতিহ্য আর সংস্কৃতি। সপ্তম শতাব্দীর বৌদ্ধ দোহায় সংকলন, যেখানে চর্যাপদে বাংলা ভাষার যেটা প্রাচীনতম নিদর্শন বলে স্বীকৃত, মধ্যযুগীয় বাংলা ভাষা কাব্যের লোকগীতি, পালাগান এর প্রচলন হয়। ছৌ নাচের নামকরণ তার নানা জনের নানা রকম মত ব্যবহৃত হয়েছে। এই ছৌ নাচের নামকরণ নিয়ে ডক্টর পশুপতি প্রসাদ মাহাতো এবং ডক্টর সুধীর করণ বলেছেন যেটা ছো, ছো মানে ছয় ওকার, ছৌ নয়, তাঁরা বলেছেন এটা ছো। আর বিভূতিভূষণ দাশগুপ্ত এবং ডক্টর বঙ্কিমচন্দ্র মাহাতো বলেছেন ছ, বাংলা বর্ণমালায় যে ছ ব্যবহার করা হয় সেটি। রবীন্দ্র বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর আশুতোষ ভট্টাচার্য প্রথম এগুলোর পরিবর্তন করে নাম দিয়েছিলেন ছৌ, ছয় ঔকার, যেটির উচ্চারণ ছৌ। তিব্বতী সংস্কৃতির ছাম নৃত্য থেকে ছৌ নাচের উদ্ভব বলে মনে করা হয়েছে। এর শুরুতে ঝুমুর গানের মাধ্যমে পালার বিষয় বুঝিয়ে দেওয়া হয়। বাজনাদারগণ সেই নাচের পরিবেশ সৃষ্টি করেন। অনেকটা যেমন এখন পথনাটকগুলোতে আমরা ব্যবহার করে থাকি, একটা গোল করে বসিয়ে দিয়ে বাজনা বাজিয়ে একটা পরিবেশ সৃষ্টি করা হয়, তখনও এই পুরুলিয়ার ছৌ নাচে সেই রকমই ব্যবহার করা হয়ে আসছে। প্রথমেই গণপতি দেবের অর্থাৎ গণেশের ছৌয়ের নাচটা করানো হয়, তারপরে অন্যগুলো শুরু হয়। দেব দেবতা, অসুর, পশু পাখি সেজে মুখোশ পরে নাচেন এবং শরীরকে কাঁপানো হয়, কখনো কখনো সংকোচন, কখনো প্রসারণ করে চরিত্রের যে প্রকাশ, যখন রাবণের চরিত্র হচ্ছে তখন একটা ভঙ্গিমা, সেটা ওই কম্পনের মাধ্যমে এরকমভাবে বিভিন্নভাবে এটাকে প্রকাশ করা হয়ে থাকে। বাজনার তালে তালে হাত পার সঞ্চালন করা হয়, যেটাকে বলা হয় চাল। দেব চাল, বীর চাল, রাক্ষস চাল, পশু চাল, এই বিভিন্ন চাল রয়েছে। চালগুলো ডেগা, ফন্দি, উড়া মাল্ট, উলফা, বাহি, মলকা, মাটি দলখা ভাগে বিভক্ত। পুরুলিয়ার বাগমুন্ডিতে 40টি সূত্রধর পরিবার এর সঙ্গে যুক্ত। জয়পুরের ডুমুডির গ্রামে 5টি পরিবার ছৌ নাচের এই বিশেষ মুখোশগুলো তৈরি করে থাকেন। এছাড়াও গোংড়া, ডিমডিহা, কালিদাস ডিহি গ্রামগুলোতে এই সব মুখোশ তৈরি হয়। যাই হোক, বর্তমানে টিভি এবং মোবাইলের বিনোদনের ফাঁদে পড়ে এই সমস্ত শিল্পীরা তাদের জীবিকা হারিয়ে বেকার হতে বসেছেন। ফলে তাদের পেটে টান পড়েছে, তারা অন্য জীবিকা গ্রহণ করে অন্যত্র রাজ্য ছেড়ে অন্য রাজ্যে বা বাইরের দেশে চলে যাচ্ছেন। ফলে হারিয়ে যেতে বসেছে অন্যান্য লোকসংস্কৃতির মতোই পুরুলিয়ার এই ছৌ নাচ, যেটি ভারতীয়দের, ভারতবাসী তথা বাংলার একটি বিশেষ ঐতিহ্য বহন করে আসছে 4000 বছর আগে থেকে। নমস্কার, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরনো ইতিহাস সব জানতে আমাদের এই ইউটিউব চ্যানেল সন্দেশ বাংলাটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।